মা এখনো অঙ্ক বোঝে না। হ্যাঁ সত্যি, মায়েরা এখনো অঙ্ক বোঝে না। একটা রুটি চাইলে দুটো রুটি নিয়ে আসে। কোথাও যাওয়ার সময় 20 টাকা চাইলে 50 টাকা পকেটে ঢুকিয়ে দেয়। মা ইংরেজিও বোঝে না। I hate you বললে উল্টে না বুঝে সন্তানকে বুকে টেনে নেয়। মা মিথ্যেবাদী, না খেয়ে বলে খেয়েছি। পেটে খিদে থাকা সত্ত্বেও নিজে না খেয়ে প্রিয় খাবারটা ছেলের জন্য যত্ন করে তুলে রাখে। মা বড্ড বোকা। সারা জীবন কলুর বলদের মতো রান্নাঘর আর আমাদের ভালো মন্দের পেছনে খেয়াল রাখতে রাখতে জীবন কাটিয়ে দেয়। মা চোর। বন্ধুদের সাথে পিকনিকে যাব বললে রাতেই বাবার পকেট থেকে টাকা চুরি করে আমাকে দেয়। মা নির্লজ্জ। মাকে যতই বলি আমার জিনিসে যেন হাত না দেয়, তবুও মা নির্লজ্জের মতন আমার এলোমেলো অগোছালো ঘরে পড়ে থাকা জিনিসগুলো নিজের হাতে গুছিয়ে রাখে। মা বেহায়া। আমি কথা না বললেও জোর করে এসে বেহায়ার মতন গায়ে পড়ে কথা বলে। রাতে ঘুমের ঘোরে আমাকে দরজা দিয়ে উকি মেরে দেখে যায়। মায়ের কোনো কমন সেন্স নেই। আমার প্লেটে খাবার কম দেখলে কেমন জানি করে, খোকা এত খাবার কম কেন, এই বলে প্লেটটা ভর্তি করে দেয়। এত খাবার পরেও মায়ের চোখে যেন কতদিনের না খাওয়া আমি সন্তান। মা কেয়ারলেস। নিজের কোমর ব্যথা, পিঠের ব্যথা ধুকে ধুকে মারা গেলেও কখনো ওষুধের কথা বলে না। অথচ আমাদের একটা কাশিতে তার দিনটা যেন ওলট পালট হয়ে যায়। ডাক্তার, হাকিম, বৈদ্যি সব ডাকা শুরু করে। মা আনস্মার্ট। অনেকের মায়ের মতো করে মা দামি দামি শাড়ি পরে না, ভ্যানিটি ব্যাগ ঝুলাতে পারে না, স্মার্টফোন হাতে নিয়ে ঘুরতেও যায় না। সারাদিন খালি রান্নাঘর আর আমাদের ভালো মন্দের চিন্তায় পুরনো হয়ে জীবনটা কাটিয়ে দেয়। মা স্বার্থপর। নিজের সন্তান আর স্বামীর জন্য দুনিয়ায় সব কিছু ত্যাগ করতে পারে। পৃথিবীর সব থেকে খারাপ বোধ হয় মারাই হয়, তাই বুঝি আমরা তাদেরও এত কষ্ট দিই, তবুও তাদের পরিবর্তন হয় না। একটু বড় হয়ে গেলেই আমরা তাদের বৃদ্ধাশ্রমে নইলে আমাদের থেকে দূরে করে দিই। তবুও ওরা বোকার মতন আমাদের জন্য কত কিছু করে যায়। ভগবানের কাছে প্রার্থনা করি পৃথিবীর সমস্ত মারা যাতে ভালো থাকুন আর তাদের সন্তানরা তাদের মাকে খুব যত্নে রাখুন।